Prothom Alo র প্রতিদিনের আয়োজন বার্তা কক্ষে আমি শামসুজ্জোহা। আজ কথা বলবো ঢাকা প্রিমিয়ার লিগের মাঠের কথা। এই মাঠে আম্পায়ারের সঙ্গে অসদাচরণের অভিযোগে এক ম্যাচের জন্য প্রথমে নিষিদ্ধ হন মোহামেডান অধিনায়ক, তারপরে দুই ম্যাচের জন্য, কোনোটাই তিনি মানছেন না। এক ধরনের বলা যায় অখেলোয়াড় সুলভ আচরণ করছেন তিনি। বিসিবির চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এলিট আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ, পরে সেখান থেকে সরে এলেন। এইভাবে ঘটনাগুলো পরম্পরা ঘটে চলেছে একের পর এক, কিন্তু এই বিতর্ক আসলে পিছু ছাড়ছে না ঘরোয়া ক্রিকেট থেকে। সেজন্য আমাদের আজকের আয়োজনের শিরোনাম ঘরোয়া ক্রিকেট, সেই অনিয়ম আর বিতর্ক। এই বিতর্কটা নিয়েই আমরা এক ধরনের কথা বলার চেষ্টা করবো, আসলে সমাধান কিভাবে হতে পারে বা আসলে কি ঘটছে। আজ আমাদের সঙ্গে আছেন Prothom Alo র ক্রীড়া সম্পাদক তারেক মাহমুদ। তারেক মাহমুদ, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আমি যেটি বলছিলাম এটি নিয়ে আমার প্রশ্ন, ঠিক কি কারণ ছিল? আমি একদম একেবারে প্রথম দিকের যে যখন ঘটনাটা সূত্রপাত হয় খেলোয়াড় মধ্যে, যে আম্পায়ার শরফুদ্দৌলা এক ম্যাচ নিষিদ্ধ করলেন তাওহিদকে, আর তাওহিদের একটি বক্তব্য যেটি মিডিয়ায় খুবই এসছে, যে ঘটনা যদি অন্যদিকে যায়, এরকম অন্যদিকে তিনি মিন করেছেন কোট আনকোট, তাহলে আমি মুখ খুলব। এটাই বা বলার কারণ কি, মানে ওই সময়ের সিচুয়েশনটা আসলে কি ছিল?
ধন্যবাদ আপনাকে। কেন তিনি বলেছেন এটা আমারও প্রশ্ন, এখন পর্যন্ত আমি এর উত্তর পাইনি। আমার ধারণা যে হিট অফ the মোমেন্টে একটা রাগ ক্ষোভ থেকে এটা বলেছেন।
জি,
আর আপনি জানেন যে ম্যাচটা ছিল মোহামেডান বনাম আবাহনী। তো আগের সেই উত্তাপ উত্তেজনা মোহামেডান আবাহনী নিয়ে বাংলাদেশের ক্রিকেটে নেই, আমরা যেটা একসময় দেখেছি 80-90-এর দশকে। কিন্তু মাঠে যখন খেলাটা হয় তখন একটা আবাহনী মোহামেডান একটা কিন্তু উত্তেজনা ভর করে খেলোয়াড়দের মধ্যে, দুই ক্লাবের মধ্যে কিছুটা জিনিস থাকে।
খুব স্বাভাবিকভাবেই হয়। জি
তো এইসব ম্যাচে এমনিতেই একটু কি বলে প্লেয়াররা একটু উত্তেজিত থাকেন, জিততে হবে, পয়েন্ট টেবিলের যাই অবস্থা থাকুক না কেন এই দুই টিমের খেলা হলে জেতার একটা ইয়ে থাকে।
জি
তো সেদিন যেটা হলো যে মোহামেডানের পেস বোলার ইবাদতের একটা এলবিডব্লিউ সিদ্ধান্তে আম্পায়ার তানভীর, মানে তখন ওটা শরফুদ্দৌলা যিনি পরবর্তীতে দৃশ্যপটে আসেন তিনি না, আম্পায়ার তানভীর সেটা প্রত্যাখ্যান করেন, আপিলটা হতেই পারে।
জি
এটাই ঘটনার সূত্রপাত। এরপরে যখন তারা আম্পায়ারের সঙ্গে অ্যাগ্রেসিভলি কথা বলছিলেন প্লেয়াররা মোহামেডানের, তখন শরফুদ্দৌলা যিনি লেগ আম্পায়ার ছিলেন, অপর সাইডে ছিলেন, তিনি জিনিসটাতে ইন্টারফেয়ার করেন একজন সিনিয়র আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ, আইসিসির এলিট আম্পায়ার বাংলাদেশের একমাত্র এবং প্রথম, এবং আন্তর্জাতিকভাবে অল্প সময়ের মধ্যে উনি যথেষ্ট, হ্যাঁ গুরুত্বপূর্ণ, এবং উনি বেশ সুনামের সঙ্গে কাজ করছেন।
জি, মানে জাতীয় আন্তর্জাতিক দুই জায়গায় অনেক গুরুত্বপূর্ণ,
তো যাই হোক, উনি ইন্টারফেয়ার করেন এবং এরপরেই ঘটনাটা আসলে হয়ে যাচ্ছে খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক।
এবং সেই ইন্টারফেয়ারটা তো স্বাভাবিক ছিল।
মাঠে ডিসিপ্লিন রক্ষা করার কাজ তো আম্পায়ারেরই, তার সহ আম্পায়ার যখন আক্রান্ত হবেন কোনো প্লেয়ার তার সঙ্গে অ্যাগ্রেসিভ কথা বলে, এটা তো আমরা দেখি, এটা তো নর্মাল একটা ব্যাপার ইন্টারন্যাশনাল ক্রিকেট, লোকাল ক্রিকেট সবখানে।
জি জি
তো যাই হোক, সেই কনভারসেশনটা খুব একটা হেলদি তো ছিলই না, সেটা সম্ভবত সেখানে তাওহিদ খুব অ্যাগ্রেসিভ কথা বলেছে, মাঠের কথা তো আমরা সব কিছু আমরা বাইরে থেকে জানি না।
জি
তো যেটা স্বাভাবিকভাবে ম্যাচের পরে হিয়ারিং হয়েছে এবং হিয়ারিং এসব ক্ষেত্রে অনেক সময় হিয়ারিং হয় না, যদি প্লেয়ার তার দোষ স্বীকার করে নেন তখন একটা ওই ক্লজ অনুযায়ী শাস্তিটা হয়ে যায়। তো যাই হোক, ওই ঘটনায় আমরা জানি যে তৌহিদকে এক ম্যাচের জন্য সাসপেন্ড করা হয়েছিল এবং 80,000 টাকা ফাইন করা হয়েছিল, সঙ্গে 4টা ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছিল, আর ইবাদতকে 40,000 টাকা ফাইন করা হয়েছিল।
জি জি জি
তো যেটা হলো, এই ঘটনাটা এখানে শেষ হয়ে যেতে পারতো, এটা খুব এটা নর্মাল একটা ঘটনা। কিন্তু তৌহিদ হৃদয় কী করলেন, আমরা দেখলাম যে খেলা শেষে, তখনও পানিশমেন্টটা ঘোষণা হয়নি, তার মাঠের ইনসিডেন্টের ঘোষণা হয়নি, খেলা শেষে তিনি আবার মিডিয়ার মুখোমুখি হলেন এবং সেখানে তিনি ওই মন্তব্যটা করলেন যে আমি মুখ খুলব যদি ঘটনা অন্যদিকে যায়।
জি জি
এটা উনি পারেন না। এবং আমরা দেখেছি কোন
মানে বলা যেতে পারে যে এটি আরেকটা অখেলোয়াড় সুলভ আচরণ
আচরণবিধি ভঙ্গ, অখলাসুলভ আচরণ তো বটেই, অখলাসুলভ আচরণ অনেক কিছুই হতে পারে, কিন্তু আচরণ বিধি তো ডিফারেন্ট থিং।
বটে।
আপনি ইন্টারন্যাশনাল নর্ম হচ্ছে ক্রিকেটের যে আপনি umpires call is the last call, এবং এরপরে আপনি কোনো কমেন্ট করতে হলে আপনি অনেক ভেবেচিন্তে করতে হবে।
কথা রাইট।
ইন্টারন্যাশনাল ক্রিকেটে অনেক বড় বড় ক্রিকেটাররাও অনেক সময় ভুল আম্পায়ারিংয়ের শিকার হন, মাঠে কোনো একটা ঘটনা ঘটে, তারা কিন্তু এটা নিয়ে পরবর্তীতে মন্তব্য করেন না।
হুম, এটা একটা শৃঙ্খলা বলা যেতে পারে।
আমাদের ক্রিকেটাররাও করেন, অন্য দেশের ক্রিকেটাররাও করেন, খুব রেয়ার কেস আছে এরকম দুই একটা, কিন্তু এটা নর্মাল নর্মস হচ্ছে এটা করেন না। কিন্তু তিনি এটা করলেন এবং স্বাভাবিকভাবেই আবারও বিসিবির আম্পায়ার ম্যাচ রেফারি যিনি, তিনি তাকে আরও এক ম্যাচের সাসপেনশন দিলেন।
আচ্ছা।
তো 2 ম্যাচ সাসপেন্ড তিনি হলেন, কিন্তু সেটা তো তারা মানলেন না। একটা প্রক্রিয়া আছে, সেটা হলো যে শাস্তি উইথড্র করার একটা প্রক্রিয়া আছে বিসিবিতে, সেটা হলো যে এটা আবেদনটা করতে হবে সিসিডিএম বরাবর, যারা প্রিমিয়ার লিগের অথরিটি, বিসিবির হয়ে যারা প্রিমিয়ার লিগটা করেন, সিসিডিএম এর টেকনিক্যাল কমিটি যদি এটা পাশ করে দেন শাস্তিটা উইথড্র হয়।
হুম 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 জি
কিন্তু এটা টেকনিক্যাল করে আমি যতটুকু জানি এটা নিয়ে তখন থেকে জল ঘোলাটা শুরু।
জি
আপনার যখন সিসিডিএম এর কাছে মোহামেডান বা তৌহিদ হৃদয় আবেদন করলেন যে তার শাস্তি এক ম্যাচ মওকুফের, তিনি এক ম্যাচ সাসপেন্ড থাকলেন, নিষেধাজ্ঞা থাকলো, পরের ম্যাচটা মওকুফ করার জন্য আবেদন করলেন।
হুম
তো সেটা টেকনিক্যাল কমিটি যেটা হেডেড বাই ইয়ে ছিলেন এনামুল হক মনি, সাবেক আরেকজন আম্পায়ার খ্যাতিমান এবং সাবেক ক্রিকেটার, তিনি এটা পাশ করলেন, অনুমোদন করলেন না যে না ঠিক আছে আবেদন রিফিউজ।
হুম
এরপর যেটা হলো, এরপর কিন্তু এটা ওখানেই শেষ। এটা ওখান থেকেই যদি বিসিবি ভুলটা করেছে এখানে, আমি তো বলবো যে মোহামেডান বা তৌহিদ হৃদয় যে আবেদন করেছে শাস্তি মওকুফের, এটা কিন্তু খুব নর্মাল, এটা করতেই পারে তারা, এটা তারা করতেই পারে।
জি করতে পারেন।
কিন্তু বিসিবি করলো কি, যখন তার টেকনিক্যাল কমিটি এটা অনুমোদন দিল না, তারপরে ক্রিকেট বোর্ডের আম্পায়ার্স কমিটি, যেটা আম্পায়ার্স বিভাগ, তারা স্বপ্রণোদিত হয়ে অথবা কোনো প্রেশারে, তারা বলছেন যে আমরা প্রেশারে করেছি, বাট এটা অফিসিয়ালি বলছেন না, যে তারা তার শাস্তিটা মওকুফ করলেন।
জি হুম হুম আচ্ছা, এই জায়গাটা যেটি আমি গণমাধ্যমে দেখছি, এটা বলা হচ্ছে, আপনারা লিখেছেন বা অনেকেই লিখেছেন যে এই আম্পায়ার্স কমিটি যেটি করেছে সেটি নিয়ম বহির্ভূতভাবে করেছে।
রাইট,
তো নিয়ম বহির্ভূতভাবে তারা একটা বোর্ডে বসে কিভাবে করতে পারে?
সেটাই নিয়মটা হচ্ছে কি, নিয়মটা হচ্ছে টেকনিক্যাল কমিটি এটা করবে, এটা করার কোনো এখতিয়ার আম্পায়ার্স কমিটি বা আম্পায়ার্স বিভাগের নেই।
হুম
এটা হয় টেকনিক্যাল কমিটি করবে বা সিসিডিএম আর টেকনিক্যাল কমিটি একই, ওরা এটা করবে।
কিন্তু সেটা যখন হলো না তখন কেন এই প্রশ্নটা আসে যে কেন আপনারা এটা করতে গেলেন? সেটা আমি কালকে আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান যিনি আছেন ইফতিখার রহমান মিঠু, উনি একজন সাবেক ক্রিকেটার, ওনার সাথে কথা বলেছি, যার বক্তব্য আমরা আজকে দিয়েছি আমাদের নিউজে।
করতে গেলেন। আচ্ছা আচ্ছা
সেটা হলো যে উনি বলেছেন যে আমরা ভুল করেছি, স্ট্রেইট ওনার ভুল স্বীকার, যেটা আমরা ভুল করেছি, প্রক্রিয়া মতো হয়নি, সেজন্য হয়তোবা তারা আবার পুনর্বিবেচনা করবেন তৌহিদ হৃদয়ের আরেকটা ম্যাচের শাস্তির ব্যাপারে।
আচ্ছা, হুম
সেটা আরও দুটো ম্যাচ আছে মোহামেডান, হয়তো হবে। কিন্তু বিষয় হলো যে ভুলটা কেন হলো, এখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এর প্রেসিডেন্ট একজন সাবেক ক্রিকেটার এবং উনি বাংলাদেশের one of the most important এবং আমি বলবো যে খুব ভ্যালুয়েবল একজন ক্রিকেট পার্সোনালিটি এবং রেসপেক্টেড, এবং মিঠু ভাই নিজে ইফতেখার রহমান তিনিও সাবেক ক্রিকেটার।
hmm, জি,
তো তারা সবাই মিলে এরকম একটা ভুল কেন করলেন?
সেটাই সেটাই।
ভুলটা যেটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তরে তিনি যেটা বলেছেন যে ভুল, আমি মনে করি যে ভুল ছিল না, জেনে শুনে ভুল করা হয়েছে। এটা জেনে শুনে ভুল করা হয়েছে, অবশ্যই অবশ্যই বাধ্য হয়েছেন।
আপনি কি কোনো কারণে মনে হয় বাধ্য হয়েছেন?
মোহামেডান ক্লাব প্রেশার ডোমেস্টিক ক্রিকেটে সবসময় থাকে, ক্লাব প্রেশারের জন্য অনেক কিছু হয়েছে।
আচ্ছা, হুম,
এটা কিন্তু আমি শুধু এই বোর্ডের কথা এখনকার কথা বলবো না, বিগত বোর্ডে এটা সবচেয়ে বেশি হয়েছে এবং এটাকে একটা অলিখিত নিয়ম বানিয়ে ফেলা হয়েছিল যে ক্লাবের কথাই শেষ কথা, আম্পায়ারের কথা না।
আচ্ছা
এবং আম্পায়ার তখন রিক্রুট হতো যে কোন ক্লাবের কার সঙ্গে খেলা, কোন আম্পায়ার ওই ক্লাবের কথা শুনবে বা বোর্ডের ইকুয়েশনটা মেনটেন করে ম্যাচটা পরিচালনা করবে, কাকে সুবিধা দিবে কাকে অসুবিধায় ফেলবে।
আচ্ছা। তাহলে কি এটা হলে তো, যদি আপনি যেটা বলছেন এটা তো খুবই খুবই মারাত্মক গুরুত্বপূর্ণ কথা, যদি তাহলে কি খেলার খেলা থাকে?
না, খেলা খেলা থাকে না। এখন কথা হলো যে আপনার এটা নিয়ে অনেক লেখালেখি হয়েছে, শেষের দিকে গত বোর্ডের শেষের দিকে জিনিসগুলো কিছুটা মানে তারা সংশোধন করে এনেছিলেন, কিন্তু এখন আমরা দেখলাম যে এই লিগে যেটা হলো এখানে এটা ঠিক ওরকম কিছু না, এটা যে আম্পায়ারকে বাধ্য করা ম্যাচে অমুক দলকে সুবিধা দেওয়া অসুবিধা তা না।
হ্যাঁ, জি, হুম
এটা হচ্ছে যে একটা প্লেয়ারকে বহিষ্কার করার পরে, এইটা কিন্তু আবার একটু রেয়ার বাংলাদেশের ক্রিকেটে এরকম কিন্তু হয়নি যে একটা প্লেয়ার বহিষ্কার হয়েছে আমি চাপ দিয়ে তাকে দিয়ে খেলায় ফেলবো, এটা আমি আমার মানে স্মৃতিতে নাই, হইতে পারে আমার স্মৃতিতে নাই, বড় ছোট ব্যতিক্রম, হ্যাঁ ব্যতিক্রম।
হুম, এটা হয়নি, এটা একটু বেশি বড় ঘটনা, হুম, এক্সেপশনাল। হুম।
এবং যেটা হলো যে অবশ্যই আমি মনে করি যে এটা ক্লাবের প্রেশার ছিল, মোহামেডানের প্রেশার ছিল, এটা বলা বাহুল্য। মোহামেডান যতই অস্বীকার করুক এটা এমনি এমনি হয়নি, এমনি এমনি টেবিলে চেয়ারে বসে কেউ ভুল করে ফেলে না। এবং আমি আনঅফিসিয়ালি আমাকে বিসিবির লোকজনও এটা একই কথা বলেছেন যে এটা তাদের একটা চাপে তারা এটা করতে বাধ্য হয়েছেন।
আমার একটা এখানে প্রশ্ন টেকনিক্যাল, যে খুব সাধারণভাবে আমরা দেখি একটা খেলার যখন দল ঘোষণা করা হয়, দলের প্রস্তুতি হয়, মাঠে কারা নামবে তার একটা ঘোষণা আসে, এই ম্যাচগুলোতে তাই হয়। 17 তারিখে রূপগঞ্জের বিপক্ষে,
বিসর্জন দিয়ে ঠিক আছে আমিও এটার মধ্যে ঢুকে যাই, এই সিস্টেমটার মধ্যে ঢুকে যাই।
হুম,
আবার কিছু আম্পায়ার আছেন সৈকতের মতো যারা এগুলি করেন না, তাদের প্রতিও আমার রেসপেক্ট। এবং হ্যাঁ এমনও আছে গত বোর্ডে আমরা দেখেছি যে যখনই ক্রিকেট বোর্ডের বা কোনো একটা ক্লাবকে বিশেষ সুবিধা দিতে হয় তখন তারা কিন্তু হাই প্রোফাইল আম্পায়ার দিয়ে কাজগুলি করাতেন না, একটু লো প্রোফাইল যারা আম্পায়ার, যারা তাদের একটা একটা কী বলে একটা কোটারি, হ্যাঁ একটা কোটারি ছিল, কত কিছু আম্পায়ার 8-10 জনের, ওদেরকে দিয়ে ঘুরে ফিরে এটা করাতেন।
আচ্ছা, বলয়ের মধ্যে থাকবে। হ্যাঁ,
এবং সেক্ষেত্রে দেখা গেছে যে হয়তো একটা প্রিমিয়ার লিগের একটা টপ ম্যাচ সেটা করার কথা কোনো হাই প্রোফাইল আম্পায়ারের, কিন্তু সেখানে দেওয়া হচ্ছে একদম নিচের দিক থেকে একজন আম্পায়ারকে, যে আসলে ওই ম্যাচটা করার মতো তার অভিজ্ঞতাই নেই, কিন্তু সেটা করছে নির্দিষ্ট এজেন্ডা ফুলফিল করার জন্য।
হুম, হুম। আমি আপনার ঠিক এর আগে আপনি যে প্রসঙ্গটা বলছিলেন, আপনার উত্তরের মধ্যেই আপনার এক ধরনের ইঙ্গিত আছে, সেটা হচ্ছে সরকার পরিবর্তন হলো, জাতীয় দলের সাবেক আরেকজন অধিনায়ক ফারুক আহমেদ এখন তিনি নেতৃত্বে আসলেন। তাহলে আগের সময়ের যে পরিস্থিতির কথা আপনি বলছেন আর এখনকার সময়ের পরিস্থিতি পাল্টে যাওয়ার কথা ছিল, এবং উনি তো উচ্চকণ্ঠ ছিলেন, ফারুক আহমেদ তো একসময় এগুলোর প্রতিবাদ জানাতেন এবং বিরুদ্ধে কথা বলতেন, তাহলে উনি আসার পরে তিনি সেগুলো দেখছেন না কেন?
না না, রাইট। দেখেন, আমি এখনও বিশ্বাস করি যে মানে ফারুক আহমেদ, যিনি আমাদের সাবেক অধিনায়ক, এবং তিনি কিন্তু যখন ক্রিকেট বোর্ডের বাইরে ছিলেন সবসময় অনিয়মগুলোর বিরুদ্ধে কথা বলেছেন এবং একটা অনিয়মের প্রতিবাদ করতে গিয়েই কিন্তু উনি প্রধান সিলেক্টরের, প্রধান নির্বাচকের পদ থেকে পদত্যাগ করেছিলেন নাজমুল হাসান পাপনের বোর্ডের সময়।
হুম। জি। হুম। জি।
সো ওনার ওই ইন্টেনশন, ওই কি বলে মোটিভেশন আছে এবং লক্ষ্যটা কিন্তু ভালো কিছু করার চেষ্টা ওনার মধ্যে এখন পর্যন্ত দৃশ্যমান। আমি যা দেখি না তা তো বলতে পারবো না, কিন্তু বিষয়টা আপনি একা তো কাজ করতে পারবেন না, আপনার তো আপনার একটা সাপোর্ট লাগবে।
হুম। আচ্ছা। হুম।
এত বড় একটা প্রতিষ্ঠান, এতগুলো খেলোয়াড়, এতগুলো লিগ, হ্যাঁ, ডোমেস্টিক, ইন্টারন্যাশনাল, না মেয়েদের ক্রিকেট, রাইট, আন্ডার এজ লেভেলের ক্রিকেট, সব কিছু মিলে যখন একটা থাকেন তখন সবাই মিলে কিন্তু একটা টিম।
আচ্ছা, মানে পুরো পরিবেশের কথা বলছেন আপনি।
এটা ক্রিকেট বোর্ডও কিন্তু একটা টিম, 24-25 জনের একটা টিম, তাদের সাথে যারা ম্যানেজমেন্টের রোলে আছেন, স্টাফ, সবাই মিলে কাজটা করেন।
হুম। অবশ্যই। হুম। জি।
তো এখন আমি জানি না উনি কতটুকু সহায়তা পাচ্ছেন অন্যদের কাছ থেকে, অথবা উনি সহায়তা নিতে পারছেন কিনা।
আচ্ছা।
ওনার আশেপাশে যারা আছেন সবাইকে উনি কি চাইলে সবার কাছ থেকে সহায়তা নিতে পারছেন বর্তমান পরিস্থিতিতে?
আচ্ছা।
যারা এক্সপেরিয়েন্স বোর্ড ডিরেক্টর, অনেক বছর ধরে কাজ করছেন, তাদের সবার কাছ থেকে কি উনি সহযোগিতা পাচ্ছেন অথবা নিতে পারছেন? এই যেগুলো প্রশ্ন আছে।
আচ্ছা, তাহলে বলা যায় যে পরিস্থিতিটা অনুকূলে না, মানে পুরো পরিস্থিতিটা, সার্বিক পরিস্থিতি, মানে একক ব্যক্তির উপর আসলে নির্ভর করে।
অনুকূলে প্রতিকূলে কি বিষয়টা হলো যে আমরা জানি যে গত আগস্টে ফারুক আহমেদ দায়িত্ব নিয়েছেন এবং আরেকজন নাজমুল আবেদিন, উনিও বাংলাদেশের একজন ক্রিকেট সম্মানিত ক্রিকেট ব্যক্তিত্ব এবং সাবেক কোচ, ক্রিকেট বিশ্লেষক।
জি, জি। হুম।
তো দুজনে কিন্তু যথেষ্ট যোগ্য, যথেষ্ট অভিজ্ঞ, হ্যাঁ হ্যাঁ, এই বিষয়টার মধ্যে তারা জানেন।
এবং সংশ্লিষ্ট, মানে বিষয়ের সাথে আছে।
তো একই সঙ্গে অন্য যারা আগে থেকে আছেন তারাও যথেষ্ট যোগ্য এবং তাদের মধ্যে অনেক এক্স ক্রিকেটার আছেন, আপনি জানেন এখনও।
হুম। হুম।
তো সবাই মিলে আসলে যদি একটা টিম হয়ে কাজ করা যায় সেক্ষেত্রে এই সমস্যাগুলো দূর করা সম্ভব। কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশ টিম যেরকম আমাদের সিনিয়র প্লেয়াররা যাওয়ার পর এখনও গুছিয়ে উঠতে পারেনি, ক্রিকেট বোর্ডও সেম, এখনও গোছানো অবস্থায় নাই তারা।
আমি একটু অতীতের সাথে, আপনি যেমন মানে অনেকে চলে যাওয়ার পরে গোছাতে পারেনি, উনি অতীতের একটা উদাহরণ টেনে বলতে চাই যে তারকা ক্রিকেটার যখন কেউ তারকা হয়ে ওঠেন, বড় খেলোয়াড় হয়ে ওঠেন বা প্রভাবশালী, তখন এবং তারা প্রভাবটা বিস্তার করেন আম্পায়ারদের উপরে, এবং তখনই এই বিশৃঙ্খলাগুলো ঘটে। এবং এটি আগের আচরণের কথা যদি আমি উদাহরণ দিতে চাই, আমার যতদূর মনে পড়ে সাকিব আল হাসানের কথা কেউ অস্বীকার করতে পারবেন না, সবাই দেখেছেন। প্রশ্ন হচ্ছে যে শাস্তি হলেও এটা টিকছে না, ক্লাবে কিনছেন, এটা আসলে সমাধানের মানে জায়গাটি, ঘটনা তো ঘটে।
দেখেন দেখেন ক্রিকেট, হ্যাঁ ক্রিকেট মাঠে যে কোনো খেলায় আপনার মেজাজ হারানোটা নিয়মিত ঘটনা, খেলার মধ্যে এটা হবেই।
হুম। হুম। হুম।
এটা হয় বলেই তো শাস্তির ব্যবস্থা।
জি, আন্তর্জাতিক পরিসরেও কিন্তু হৃদয়
আমি তো বলি এটা হয় বলেই শাস্তির ব্যবস্থা, ধারাগুলো আছে, ঠিক আছে?
জি
তো আপনি সে অনুযায়ী শাস্তি দেবেন। ইন্টারন্যাশনাল ক্রিকেটে যখন একটা শাস্তি হয়, কেউ তো যায় না শাস্তি মওকুফের জন্য আবেদন করতে বা কিছুটা তো মেনে নেয়।
না, মেনে নেয়।
এই কালচারটা তো আমরা ওখানে ফলো করি। ডোমেস্টিকে আমরা কেন ফলো করি না, বা একটা ক্রিকেটার কেন স্টেপ বাই স্টেপ তার মানে ডিগ্রি বাড়াতে থাকে ইনডিসিপ্লিন কাজের মাঠে?
হুম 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 হুম
because of এখানে ক্লাবের প্রেশার থাকে, এবং সে জানে যে আমি এটা করলে, আমি অমুক বড় ক্লাবে খেলছি, আমি এটা করলে হয়তো বা আমার শাস্তিটা কম হবে, অথবা তারা কিছু না ভেবেই কাজটা করেন।
হুম আচ্ছা,
সাকিব আপনি জানেন যে স্টাম্প লাথি দিয়ে উড়িয়ে দিয়েছিলেন, হ্যাঁ, সেটা একটা বড় একটা ঘটনা ছিল।
হুম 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 সেটাই বলছিলাম আমি, হ্যাঁ জি।
এখন এখানে একটা বিষয় আছে, আমি বলবো না যে বড় ক্রিকেটারদের জন্য সব মাপ, কিন্তু হ্যাঁ কেউ বলবে না, আমি বলবো না, বাট আপনার একটা জুনিয়র ক্রিকেটার যখন উঠবে, তার সাকিব কি যখন তৌহিদ হৃদয়ের মতো ছিল তখন এই কাজটা করেছে?
হুম, না এটা আসলে কেউই বলবে না, হ্যাঁ না,
করেনি। আমার কথা তারপরে যে করেছে, এবং সেটাও সমালোচনাযোগ্য, শাস্তিযোগ্য অপরাধ সাকিব যেটা করেছেন, এবং সেজন্য তাকে এটার জন্য মাসুলও দিতে হয়েছে।
অবশ্যই
কিন্তু তৌহিদ হৃদয় মাত্র নতুন এসছেন, তিনি অলরেডি একটা ম্যাচ, ইন্টারন্যাশনাল ম্যাচেও আপনারা জানেন যে একটা ফাইন তার হয়েছিল, ঠিক আছে, আমি এগুলো মেনে নিই, আমি এগুলো হবেই খেলার মধ্যে।
2024-এ। হুম হুম
কিন্তু বিষয়টা হলো যে আপনার সামনে তো বিরাট ফিউচার পড়ে আছে সামনে, আপনি ন্যাশনাল টিমকে প্রতিনিধিত্ব করবেন, আপনি একসময় ক্যাপ্টেন হবেন, আপনি টপ প্লেয়ারদের মধ্যে একজন হবেন।
ঠিক ঠিক,
আপনি যদি এখন থেকে প্র্যাকটিসগুলো করেন না, ওগুলোর রিফ্লেকশন কিন্তু আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে পড়বে। এই জন্য আমি মনে করি, আমার দুটো প্রস্তাব আছে এক্ষেত্রে।
একেবারে
আমি মনে করি যে ডিসিপ্লিনটাকেও সিলেক্টররা যখন টিম করেন সেখানে ডিসিপ্লিনটাকে প্রায়োরিটি দেওয়া উচিত, not only performance, ডিসিপ্লিনটাকে প্রায়োরিটি দেওয়া উচিত।
ওকে,
এবং এই যে এই ছোটোখাটো ঘটনাগুলো আসবে না, এখন ছোটোখাটো ডিসিপ্লিন কিন্তু সবাই ভাঙে, সেটা না, যখন আপনি পরপর দুইটা করলেন, এই জিনিসগুলো আসা উচিত, বিবেচনায় আসা উচিত।
যে ভালো খেলে সাথে ডিসিপ্লিন কিনা। হুম হুম
আরেকটা জিনিস হচ্ছে ডোমেস্টিক ক্রিকেটের শুধু আমরা তো প্রিমিয়ার লিগটাকে বেশি ফোকাস করি, এর চাইতে বড় বড় অনিয়ম আরও second division, first division, third ডিভিশনও হয়ে থাকে, ঠিক আছে।
জি।
সেটা মিডিয়া তো অতটা আসে না, সাংবাদিকরা অত খেলা দেখতে যায় না, ওগুলিতে আরও অনেক রকম পাতানো ম্যাচ বা আম্পায়ার দিয়ে ইয়ে করা, প্রভাবিত করা, ওই ঘটনাগুলো কিন্তু গত 15 বছরে আমরা অনেক বেশি দেখেছি।
এই প্রসঙ্গে একটা যদি প্রশ্ন রাখি, সেটা হচ্ছে ঘরোয়া ক্রিকেটে পাতানো ম্যাচের যে প্রসঙ্গগুলো ঘুরে ফিরে আসে, এইটার আসলে কোনো রোধ করা যায় কিনা, বা এটা কেন, বা এটা
হ্যাঁ, সেটা আমি বলছিলাম, সেটা হলো যে বিসিবির তো একটা ডিসিপ্লিনারি কমিটি থাকে, সিসিডিএম থাকে, তারা এগুলোকে দেখভাল করে, ঠিক আছে। কিন্তু এগুলো যে যথেষ্ট না, এটা যুগ যুগ ধরে প্রমাণিত।
এটা কি তাদের সদিচ্ছার অভাব নাকি তারা ক্যাপাবল না?
না, সদিচ্ছার অভাব না। একটা পাবো জিনিসটা হচ্ছে যে BCB actually run by club, CCDM এর প্রতিনিধি কারা বা মেম্বার্স কারা, সব হচ্ছে ক্লাব প্রতিনিধি।
আচ্ছা,
তো ক্লাব প্রতিনিধিরা বসে কি তাদের এগেনস্টে সিদ্ধান্ত নেবে? আপনি কি মনে করেন এটা সম্ভব? বাংলাদেশের পার্সপেক্টিভে এটা সম্ভব না। এবং বিসিবির গঠনতন্ত্রে আপনার একটা ক্লাব থেকে একটা বিরাট ভোট আসে, একটা বড় ভোট ব্যাংক ক্লাবগুলোতে আছে, ঢাকার ক্লাবগুলোতে।
কাজেই ভোটের তারা নির্ভর করে।
হ্যাঁ, তো ক্লাবকে ঘাটাতে চায় না সহজে কেউ, বরং ওদেরকে খুশি রাখলে আপনি আপনার ভোট নিশ্চিত।
হুম
আমি জানি না ফারুক আহমেদ এবং যারা বর্তমান বোর্ডে আছেন তারাও যদি এই নীতির উপরে ভর করে চলতে যান সামনে বোর্ডের ইলেকশন, তাহলে সহজে জিনিস থামবে না। ঠিক আছে, এটা একদম চোখ বন্ধ করে বলে দেয়। এখানে আপনি অনেক বড় লিজেন্ড কাউকে এনে দিলেও থামবে না যদি আপনার এই পলিসিটা থাকে। সেকেন্ড হলো যে আমি মনে করি তারপরও আপনি এটা তো ব্যবস্থা নিতে হবে, এর বাইরে একটা ইন্ডিপেন্ডেন্ট একটা মনিটরিং সেল থাকা উচিত ক্রিকেট বোর্ডে।
হুম সেটি কি এখন নাই?
কেন নাই এটা তো এখন প্রয়োজন ফিল করছে যে বলছি, কেন নাই এটা এতদিন নাই ছিল না, ডিসিপ্লিনারি কমিটি ছিল।
হুম হুম
সো একটা ইন্ডিপেন্ডেন্ট মনিটরিং সেল থাকা উচিত যারা শুধুমাত্র ডোমেস্টিক ক্রিকেটটা দেখবে। ডিসিপ্লিনারি কমিটি অনেক কিছু দেখে, সেটা না, শুধুমাত্র ডোমেস্টিক ক্রিকেট দেখবে এবং সেখানে কোনো ক্লাব প্রতিনিধি থাকতে পারবে না, সেখানে বাইরের রিসোর্স পার্সন থাকতে পারে, সেখানে ক্রিকেট বোর্ডের অন্য ডিরেক্টর থাকতে পারে, জেলা বিভাগ থেকে যারা আসছেন তাদেরকেও থাকতে পারেন, হ্যাঁ এক্স ক্রিকেটার থাকতে পারেন, হ্যাঁ এরকম একটা মনিটরিং সেল থাকবে যারা এগুলোকে দেখভাল করবে এবং তারা ডিসিপ্লিনারি কমিটিকে দরকার হলে সুপারিশ করবে যে হ্যাঁ এই ম্যাচে এটা।
আচ্ছা আচ্ছা, ক্লাব প্রতিনিধি থাকলে ওই একই ব্যাপার হওয়ার সুযোগ থাকে। জি
আরেকটা জিনিস পাতানো ম্যাচ, পাতানো ম্যাচটা কিন্তু ধরা খুব কঠিন।
জি আচ্ছা,
আপনি পানিশমেন্ট দিতে পারেন, আপনি কোনো প্রমাণ করতে পারবেন না, দুইটা ক্লাবের আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে সেটা হয়।
যে কিভাবে হয়েছে। হুম
কিন্তু অনেক কিছু আছে, যেমন এইবারে প্রিমিয়ার লিগে একটা ঘটনা ঘটেছে যে এটা মানে খোলা চোখেই বোঝা যাচ্ছে যে একটা দল যেহেতু একই ঘরানার দুটো দলের মধ্যে ঘটনাটা ঘটেছে, এটা বোঝাই যাচ্ছে যে এখানে একটা ঘটনা ঘটেছে, ছাড় দিয়েছে পয়েন্টের কারণে। সো আমি মনে করি যে এই জিনিসগুলো তদন্তের আওতায় অলরেডি এসেছে, তদন্তটা ভালোভাবে হোক। আর ভবিষ্যতের জন্য একটা মনিটরিং সেল অবশ্যই থাকা উচিত, যারা যেহেতু আমাদের ডোমেস্টিক ক্রিকেটটা পচে যাচ্ছে, থাকা উচিত যে আর যাতে জিনিসটা না ক্ষতির দিকে না যায়।
ওকে, হুম অর্থাৎ আপনার পরামর্শ হচ্ছে Monitoring sell.
Right,
এটা অনেক অনেক ধন্যবাদ। আমরা এই ইস্যুতে আপনার মানে এর মধ্যে আলোচনাও এসেছে, এক ধরনের পরামর্শও এসেছে, আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু এই প্রসঙ্গ থেকে বেরিয়ে আর একটা জায়গায় যেতে চাই, সেটি হচ্ছে সিলেট টেস্ট। সিলেট টেস্টে গতকালকে বাংলাদেশ 3 উইকেটে হেরে গেল জিম্বাবুয়ের কাছে। এটা নিয়ে কিছু বলবেন কিনা, মানে আপনার পর্যবেক্ষণ কি?
হ্যাঁ ডেফিনেটলি খুবই অপ্রত্যাশিত, দুঃখজনক। তারপরে খেলা তো খেলা, হার তো হার, এবং জয় যে দুই দলই জেতার জন্য খেলেছে।
হুম
আমরা 2005-এও আমরা অস্ট্রেলিয়াকে হারিয়েছি।
জি,
সো অঘটন ঘটবে, এটা খেলার অংশ। তারপরেও কেন হারলো?
মানে এটাকে অঘটন বলছেন না হতে পারে অঘটন?
অবশ্যই অঘটন। জিম্বাবুয়ের কাছে আমরা এখন হারলে সেটা অঘটন, কারণ আপনার লাস্ট 8টা টেস্টের মধ্যে আমরা 7টা জিতেছি ওদের সাথে, এর আগে একটা জিতেছি, মোট 8টা।
জি
পর আপনি যদি টোটাল হিসাব করেন সিলেট টেস্টের আগে 15টা বা 16টা টেস্টের মধ্যে আমরা একটা টেস্ট বেশি জিতেছিলাম। তার মানে জিম্বাবুয়ে এ দল না, আপনি যে ছোট করতে পারবেন না।
জি
এক সময় তারা ভালো দল ছিল, তখন তারা জিতেছে, বাট লাস্ট কয়েক বছর আমাদের জয়ের সংখ্যাটা বেশি।
বাংলাদেশে
কিন্তু এখন আমরা কেন হারলাম? আমার কাছে মনে হয়েছে যে সিলেটের উইকেটে আমরা ফার্স্ট ইনিংসে যেভাবে যতটুকু সতর্ক থাকে ব্যাটিং করা উচিত ছিল এটা আমরা করিনি। আমরা ভালো স্টার্ট করে করে আমাদের ব্যাটসম্যানরা উইকেট দিয়ে এসছেন, লম্বা ইনিংস খেলতে পারেনি এবং ফার্স্ট ইনিংসটাই কিন্তু আমাদেরকে ডুবাই দিছে, আমরা টেস্টটাকে ফিফথ ডেতে নিতে পারিনি।
আচ্ছা জি, হ্যাঁ, পরের ম্যাচগুলো নিয়ে যদি কিছু বলেন।
সো পরে তো একটাই test, Chittagong test, Chittagong second test, ওটা তো আমাদের না জিতলে আমরা সিরিজ হেরে যাবো।
Sylhet টেস্টে। হ্যাঁ
সো এটা না জেতার কোনো অপশন নাই, আপনাকে জিততে হবে।
মানে অপশন নেই,
এবং আমি আশাবাদী, কারণ চিটাংয়ের উইকেটটা আর একটু বেশ ব্যাটিং সহায়ক হবে এবং আমাদের ব্যাটসম্যানরা আমার মনে হয় যে সেখানে কিছু একটা করবেন। এটা ব্যাটসম্যানদেরই যা করা করতে, বোলিংটা ভালো হচ্ছে খারাপ হচ্ছে না, ব্যাটসম্যানদের বেশি রান যদি তারা স্কোরবোর্ডে জমা করতে পারেন বোলারদের জন্য কাজটা ইজি। মুশফিকুর রহিম সিলেটে দুটো টেস্টেই খারাপ করেছেন, উনি 100তম টেস্টের দিকে এগোচ্ছেন, নেক্সট 96th test হবে ওনার।
জি,
তো আমি মনে করি যে উনি কামব্যাক যদি করেন, সাথে ওনারা যদি সাপোর্ট দেন, আমরা চিটাগং টেস্টে আমরা অ্যাটলিস্ট সিরিজ হারা এড়াতে পারবো।
অর্থাৎ ব্যাটসম্যানদের উপর দিকে আমরা তাকিয়ে থাকছি।
রাইট রাইট,
অনেক ধন্যবাদ তারেক মাহমুদ আমাদের সাথে আজকে যোগ দেওয়ার জন্য। আপনার মতামতগুলো নিশ্চয়ই অনেকের কাজে লাগবে এবং ক্রিকেট ভক্ত যারা তারাও নিশ্চয়ই উপভোগ করেছেন।
ধন্যবাদ।
দর্শক, প্রতি রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত বেলা 12টায় আমাদের Prothomalo.com ছাড়াও Prothom Alo র অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমাদের দেখুন সরাসরি। আজ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।